পার্পেল কালার বলা যায়, রাতের বেলা দেখা যায় ব্ল্যাক আর দিনের বেলা একটু জ্যাম জ্যাম ভাব লাগে। ফুল বডি এবং কোনো দাগ নাই এবং ভিতর বাইরে খুবই ভালো এবং ডাবল মনিটরের গাড়ি।
আচ্ছা,
সামনের গ্রিল দেখেন একবার অসাধারণ ফ্রেশ, হেডলাইট, ফগ লাইট এবং ডাবল মনিটরের গাড়ি, অ্যান্ড্রয়েড সেট সহ একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
না গ্রিলটা অসাধারণ সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা নোয়া স্কোয়ার খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি রনি কার্সে। সো একটা নোয়া স্কোয়ার পেলাম, চলেন এটা একটু ডিটেলস আপনাদের জানাই। আমাদের সাথে রনি ভাই রয়েছেন। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মেহেদী ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। আপনার নোয়া স্কোয়ার জিআই প্রিমিয়াম তো এটা,
জি, নোয়া স্কোয়ার জিআই প্রিমিয়াম, এটা 2017 নিউ শেপ, 22-এর রেজিস্ট্রেশন।
এটার মডেলটা কত? 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা লোগা পার্পেল কালার বলা যায়, রাতের বেলা দেখা যায় ব্ল্যাক আর দিনের বেলা একটু জ্যাম জ্যাম ভাব লাগে, জ্যাম কালার একটু ভাব লাগে।
আচ্ছা, এইটা কি কালার? মানে আমার কাছে এই জন্য আমি একটু কনফিউজ যে দুই রকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, লোগা কন্ডিশন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, ইঞ্জিন হইতে গিয়ার হইতে এবং ফুল বডি এবং কোনো দাগ নাই এবং ভিতর বাইরে খুবই ভালো এবং ডাবল মনিটরের গাড়ি।
এটার কন্ডিশনটা কি অবস্থা এখন বলতো? আচ্ছা আচ্ছা, আমরা যদি সামনে ফ্রন্ট থেকে যদি দেখি,
জি, জি এলইডি হেডলাইট এবং ফগ লাইট, সামনের গ্রিল দেখেন একবার অসাধারণ ফ্রেশ, নাম্বার প্লেটটা লোগোটা দেখেন একবারে দেখেন ওবারে ইনটেক অবস্থায় আছে গাড়ি, একবার অসাধারণ ফ্রেশ এবং হেডলাইট, ফগ লাইট এবং সেন্সার অ্যাক্টিভ আছে, অটো সেন্সার আছে, অটো ব্রেক আছে, গ্লাস অরিজিনাল ব্রেক, সামনের গ্লাস, পিছের গ্লাস, ডানের গ্লাস, বামের গ্লাস একবার অরিজিনাল।
না গ্রিলটা অসাধারণ সুন্দর। আচ্ছা, গ্লাসগুলোর কি অবস্থা রনি ভাই? কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন? আর টায়ার কন্ডিশন?
অ্যালো রিংটা খুব সুপার কন্ডিশন এবং টায়ার চারটেই নতুন।
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখি।
আর ভিতরটা দেখেন একবার অসাধারণ, একবার ফ্রেশ। জিআই প্রিমিয়াম মানে ভিতরে মেরুন কালার থাকবে। ভিতরটা দেন ডাবল মনিটরের গাড়ি, অ্যান্ড্রয়েড সেট সহ একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। এই গাড়ি চালাই অন্যরকম মজা, একবার অসাধারণ ফ্রেশ, চলছে শুধু 67,609 কিলো।
আচ্ছা
গাড়ি খুবই ফ্রেশ এবং নতুনের মতন অসাধারণ একটা গাড়ি।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি পুশ স্টার্ট রয়েছে।
25 স্টার আছে, ডাবল ডোর পাওয়ার, এরপরে মোবাইলে কথা কওয়ার মতো সিস্টেম আছে, তারপরে আপনার সিট হিটার আছে, ইকোনো মোড আছে এবং একটা গাড়িতে মনে করেন যে যা যা লাগে সবই আছে এই গাড়িটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
একবার অসাধারণ ফ্রেশ, প্রত্যেকটা সুইচ নিখিল, এগুলো নিখিল।
ওকে, আমরা যদি পেছন সাইডটা যদি দেখি,
জি
এইটা হচ্ছে captain seat, seat মনিটরও রয়েছে এটার সাথে।
জি, captain seat, সিট মনিটর রয়েছে,
ওকে, আমরা এই পাশটা দেখে নিলাম। রনি ভাই, আমরা যদি পেছনের সাইডটা যদি একটু দেখি, না পিছনে এটা আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছি, কোনো স্ক্র্যাচের মধ্যে নাই।
একবারও কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, কোনো কিছু নাই, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি।
ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে,
ভিতরটা দেখেন একবারে ফ্রেশ, একবারে নিখুঁত, ভিতর দেখেন একবারে অসাধারণ।
রনি ভাই, সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
জি জি, সিট কাভার এগুলো লাগাইছি, ভিতরে এটা সেম কালারের সিটই আছে, জিএল এর জিআই প্রিমিয়াম মানে সেম সিট থাকে।
আচ্ছা আচ্ছা, সো আমরা যদি একটু দেখি, এইটার সাথে কি স্পেয়ার চাকা পেয়েছেন?
না না, এটা স্পিয়ার চাকা নেই, এটা হাওয়ার মেশিন জেল আছে, হাওয়ার মেশিন আছে এবং জেল আছে।
হাওয়া মেশিন যে। আচ্ছা ওকে, আমরা যদি এই পাশটা দেখে নিলাম, আমরা যদি এই পাশটা একটু খেয়াল করি, এই পাশে দেখতে পাচ্ছি স্পেয়ার চাকাটা রয়েছে, এবং এই পাশটা যদি একটু দেখি, না আপনার সিটগুলো খুব কমফোর্টেবল, এবং সিটগুলো দেখতে পাচ্ছি একেবারে নতুনের মতোই রয়েছে, একটা আলাদা একটা সেন্ট আসতেছে গাড়ির মধ্যে।
জি জি
আমরা এই পাশটা একটু দেখে নিই। রনি ভাই, এটা কি স্মার্ট কার্ড তো পেয়েছেন?
জি, স্মার্ট কার্ড সহ।
ওকে, সো আমরা এই পাশটা দেখলাম। রনি ভাই, আপনি বলছিলেন এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
ইঞ্জিনে একবারে সুপার ডুপার কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন এবং নতুনের মতো একবার ইঞ্জিন, ভিতরেরটা একবার খুবই ফ্রেশ।
ওকে, আমি যদি একটু,
দেখেন ইঞ্জিন।
আপনি যখন নিয়েছেন এটা তো হাইব্রিড, আপনি ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো তো চেক আপ করেছেন?
জি, এগুলো আমরা হাইব্রিড গাড়ি অলমোস্ট চেক করে কিনি।
আচ্ছা,
আমাদের হাইব্রিড গাড়ি কেনার জন্য আমাদের ব্যক্তিগত মেশিন আছে, ওটা দিয়ে আমরা চেক করলে বুঝতে পারি ব্যাটারি কত আছে এবং গিয়ার বক্স ঠিক আছে কিনা, ইঞ্জিন ঠিক আছে কিনা, এগুলো আমরা বুঝতে পারি।
হুম হুম, আচ্ছা, এইটার
ইঞ্জিন
ভিতরে যেগুলো দেখছি এগুলো তো একেবারে নতুনের মতো রয়েছে।
একবারে গাড়ি একবার মনে করেন আপনি এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একবার সেম, কোনো ডিফারেন্স নেই। একবারে দেখেন, আর জাপানের লোগো দেখেন, লোগোগুলো তার নিচের ম্যাটটা দেখেন আপনি কি সুন্দর, মনে হয় যে কালকে লাগাইছে, কালকে জাপান থেকে আইছে, এই অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, না তারপরে এখন রনি ভাই অনেকে কথা হলো কি, গাড়ি কিনতে আসে তারা চিন্তা করে যে ভাই আমরা একটু আমাদের মতো চেক আপ করে নিতে চাই যে কোনো জায়গা থেকে।
জি জি জি, আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। নাভানা, রহিমা পুরুষ, বেকে solution, you can check any place.
আচ্ছা আচ্ছা, সো রনি ভাই এইটার আমাকে এবার একটু বলেন তো, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছিল আমরা 30-50 আইসক্রিম প্রাইস, আসলে অনার করব।
এইটা আচ্ছা, এইটার মডেলটা হল বললেন 17 মডেল।
2017 নিউ শেপ, 22-এর রেজিস্ট্রেশন, জিআই প্রিমিয়াম এবং ক্যাপ্টেন সিট এবং কালারটাও খুব সুন্দর কালার, পার্পেল কালার। আবার রাতের বেলা দেখবেন ব্ল্যাক কালার, দিনের বেলা রোদের বেলা দেখবেন জাম জাম ভাব। আর গাড়িটা খুবই ভালো গাড়ি এবং সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, এই গাড়ি দেখতে হলে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা অনেকে জানেন না, উদ্দেশ্যটা বলবেন?
জি, আমাদের অ্যাড্রেস হলো 13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
আচ্ছা, রনি কার্স লিখলে গুগলে সার্চ দিলে পাওয়া যাবে।
গুগলে সার্চ দিলে পাওয়া যাবে।
আর অনেকে ইমো হোয়াটসঅ্যাপে অনেক প্রবাসী ভাইরা ফোন দিতে চায়, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে,
যে ইমো নাই, আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাবে।
হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তো হবে। ওকে রনি ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই স্কোয়ার গাড়িটা আপনার যদি পছন্দ হয়ে থাকে, রনি কার্সের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।